Features eligibility, এখানে দেখুন স্ট্যান্ডার্ড ফিচার্স এনাবল আছে। ইন্টারমিডিয়েট ফিচার্সকে আপনাকে এনাবল করার জন্য ক্লিক করতে হবে। দেন আপনাকে ভেরিফাই ফোন নাম্বার এই অপশানটার উপরে আপনাকে ক্লিক করতে হবে এবং আপনার যেটা ফোন নাম্বার সেটা আপনি দেবেন। সিম্পলি সেখানে ওটিপি আসবে, ভেরিফিকেশন হয়ে গেলে এটা এনাবল হয়ে যাবে। দেন অ্যাডভান্স ফিচার্স এলিজিবিলিটি অপশানে আপনি এলিজিবল অপশানে ক্লিক করবেন। করার পরে আপনাকে এখানে দেখাবে video verification, valid ID, channel history, access ফিচার্সে আপনি ক্লিক করবেন। দেন এই তিনটে অপশান থেকে আপনাকে যে কোনো একটা অপশান চুজ করতে হবে। তো এখানে আমি চুজ করবো ইউজ ভিডিও ভেরিফিকেশান। চুজ করার পর নেক্সট করবেন। নেক্সট আপনি এই ধরনের অপশান দেখতে পাবেন। নিচে আপনাকে গেট ইমেলে ক্লিক করে ডান করে দিতে হবে। এখন আপনি ফোন থেকে আপনার জিমেলটি ওপেন করুন এবং আপনার জিমেলে একটি মেল আসবে ইউটিউব থেকে। এখানে আমার উপরেরটা এসেছে, আমি এখানে টাচ করে নিলাম। টাচ করে নিলে এই ধরনের একটা নোটিশ ওরা পাঠাবে ইউজ ভিডিও ভেরিফিকেশনের জন্য। আমি এখানে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করব। স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করলে এটি এগ্রি করতে বলবে, তো আমি এখানে চেকমার্ক লাগিয়ে I এগ্রিতে ক্লিক করে দেব। দেন আবার নিচের দিকে গিয়ে নেক্সট করব। এবার এটাকে আমাকে অ্যালাউ করতে হবে এবং আমাকে ক্যামেরার সামনে নিজের ফেসটাকে ধরতে হবে। তো দেখুন এখানে ব্যাস এটা আমার গ্রিন হয়ে গেছে। তো এইটা আমার এখন আপলোড হবে। তো ভিডিওটা এখানে কিছুক্ষণ সময়ের মধ্যে আপলোড হয়ে যাবে। আপলোড হলে একটা মেসেজ শো করবে যে 24 ঘন্টার মধ্যে আপনার এটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো আপনাকে এখন 24 ঘন্টা ওয়েট করতে হবে। এই ভিডিও ভেরিফিকেশনটি আপনি করে নিতে পারলে আপনি 15 মিনিটের উপরে ভিডিওগুলো ছাড়তে পারবেন ইউটিউবে।